ফোনে চলে এসছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো সানডে, সানডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে দেখে কিন্তু ভয় পাবে না, হ্যাঁ এই রোদ গরম, তার মধ্যে আপনাদের দিদিভাই আজকে সাজুগুজু করেছে, বুঝতে পারছেন? দুটো ফ্যান চালিয়ে সেজেছি। জানি না এই রোদ গরমে কিভাবে মেকআপ ধরে রাখতে পারবো, গলে গলে পড়বে। তা 11টা বেজে গেছে, ওদের বাড়ির লোক তো খুবই বকা দেবে। সকাল সকাল চেষ্টা করেছি, তাও হয়নি। সব কাজটা সেরে নিয়েছে। আর কালকের একটু গোলা রুটি করবো, রাতে ডিনার করেছিলাম, তা একটু ছিল, তাই ওইটাই গোলা রুটি আর চা বিস্কুট খেয়েছি, ব্যাস। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট করে নিয়েছি। আর আমায় কেমন লাগছে? আর এই শাড়ির একটা ব্লাউজ ছিল, সেটা না ভিতরের এই যে কাপড়টা, এই ভিতরের কাপড়টা খসখসা মতো, আর এটা না ভিতরের কাপড়টা নরম, ওর জন্য এই ব্লাউজটাই পরলাম। এই ব্লাউজটার সঙ্গে ভালো লাগছে না? এই দেখুন। আর চুলটা দেখুন এইভাবে বেঁধে নিয়েছি, একা একা তো, ওর জন্য আমি ভালো করে এইভাবে পেঁচিয়ে মেচিয়ে খোপা করতে পারলাম না। পপ করতে মোটামুটি পারি, তাই পপ করে নিয়ে এইভাবেই চুলটা বাঁধলাম। আর বোন থাকলে একটু বেঁধে টেঁধে নিতাম, তা আমি এইভাবেই করে নিয়েছি। চলুন, কেমন লাগছে? ভালো লাগছে? দেখতে পাচ্ছেন এখনই ঘেমে যাচ্ছি। চুলটা কেমন বাঁধা হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলুন যাওয়া যাক। আর এই ব্যাগটা একটু নিয়ে নিলাম, কারণ টুকটাক জিনিস আছে, গিফটটাও আছে। গিফট তো কালকে দেখিয়ে দিয়েছি, একটা বাটি নিয়েছি। চলুন। হ্যাঁ, আজকে আমার শাশুড়ি মাও যেত, হ্যাঁ, কিন্তু মায়ের শরীরটা তো ভালো না, প্রচন্ড গরম পড়েছে, ওর জন্য মা বললো তোমরা যাও, আমি আর যাবো না। আর আমার আর ফোন করা হয়নি, কারণ খুবই তো ব্যস্ত, হ্যাঁ সকাল থেকে ব্যস্ত আছি, একটা জায়গায় যাব বলে, ওর জন্য মায়ের সঙ্গে আর কথা হয়নি। আসার পর কথা বলবো, কারণ মায়ের মাথা ঘোরাচ্ছে, গা গুলাচ্ছে হঠাৎ হঠাৎ, হ্যাঁ ওর জন্যই দেখছে রাস্তাঘাটের ব্যাপার, এত গরম, ওর জন্য মা আর গেল না। আর বিবাস কিন্তু রেডি হয়ে নিয়েছে, এখন বেরিয়ে পড়বো। এই দেখুন বিবাসের এই ড্রেসটাই পরেছে, কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ চলো। আর এই দেখুন সাজুগুজুর ভিআইপিটা বার করেছে, অবস্থাটা দেখুন না, এইরকমই হয়, আমার লেট হয়ে গেছে প্রচুর। চলুন হ্যাঁ বন্ধু যাওয়া যাক। আর ওখানে যাওয়ার পর যদি লাইভে আসতে পারি আসবো, দেখা যাক, হ্যাঁ ওখানে যাই। রে বাপ, সানগ্লাসটাও নিয়ে নিলাম। কি রোদ কি গরম, বার হতে ভয় লাগছে। চলুন আসছে, কত নেবে টোটোয় বসে গেছি। এই আমার বিবাস। চলুন হ্যাঁ যা যাক, প্রচন্ড রোদ আর রোদ গরম।
বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কিন্তু একটু সকাল সকাল গেলে আরো ভালো লাগে। হ্যাঁ, হচ্ছে জ্যাম দেখতে পাচ্ছেন?
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু ব্রিজ। তা ব্রিজটা আমি যতবারই আসা যাওয়া করি এই ব্রিজতে, আপনাদের একটু দেখাই। তা ব্রিজটা পার করে দিলাম, আর বেশি দূর নেই। চলুন, আমরা যেতে যেতে ওরা আবার বাসনা নিয়ে বেরিয়ে পড়েছে, ওদের রোডের সামনেই তো বাড়ি। চলুন দেখি। আর আপনাদের তো বলাই হয়নি, আজকে এসেছি তো আমার বোনের মেজ দেওরের মেয়ের অন্নপ্রাশন। তাই দেখুন চলে এসেছি। আর এখন বোন এরা সব যাচ্ছে পিছন পিছনে, এই বারাড়িতলা আছে সামনে, একটু এই রোদ গরম তো বেশি ঘুরবে না।
দেখুন অবস্থা দেখছেন, সব লাল লাল হয়ে গেছে। লাল। নাচো নাচো।
আর এটা হচ্ছে বোনের ছোট যা। আর এই দেখুন রোদের মধ্যে কেউ নাচতেও পারছে না। আর ওই যে দাঁড়িয়ে আছে দুজন নাচছে, এটা হচ্ছে আমার বোনের মেজো যা আর মেজো ভাই, মানে মেজো দেওর, এরই মেয়ের অন্নপ্রাশন। তাই একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। ঘোরানো হয়ে গেছে।
ক্যামেরাম্যানের অবস্থা দেখো, ক্যামেরাম্যানও ঘেমে টেমে অস্থির, বুঝতে পারছেন?
মালা খুলে গেছে,
ক্যামেরাম্যানের অবস্থা একই।
খুলে গেল।
আর এটা হচ্ছে আমার ছোট বোনের হাজবেন্ড, দেখেছেন আগেও। চলুন বাড়ির সামনে চলে এসেছি, এই দেখুন। এখন আবার ফটো শুট হচ্ছে, সব ফটো তুলছে দেখতে। এই দেখুন, এটা হচ্ছে মাওইমা।
হাই গাইস, হ্যালো বন্ধু, কেমন আছো?
এই দেখুন মায়েমা, মায়েমা একদম গরমে একদম ঘেমে গেছে।
সবাই ভালো আছো? দেখো আমাদের বাড়ি আমার নাতনির অন্নপ্রাশন, তোমরা সবাই এনজয় করো।
বাহ, ঠিক আছে, এনজয় করো। কোথায় গেল গোলু? গোলু কোথায়?
গোলু এখন মনে হয় ওর বাবার কাছে না ওর মার
ও হাই, তাকাও গোলুর সঙ্গে একটু দেখাও। এই তো মাসি চলে এসেছে। পাঞ্জাবিটা খুলে বাসলো।
হাই, টাটা করো, টাটা। টাটা, হ্যাঁ।
আর গোলু সব খুলে দিয়ে খুব শান্তি। এখন বসে আছি বোনের ঘরে, দিদি পাশে বসে আছে আর কলুবাবু এই দেখুন, ও সব পাঞ্জাবি টাঞ্জাবি খুলে বলছে বাবা এত শান্তি। এখন ঘরেই বসে আছি, খুব গরম, খুব সব ভুলে গেছে, কাজল টাজল দেখতে পাচ্ছেন। আর আমার মা বোন দিদি এখন আসেনি, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ এই দেখুন খালি করে ভালো ভালো, ওই দেখাচ্ছে ভালো ভালো, ওই গেঞ্জিটা বেশি পছন্দ।
হ্যাঁ দেখুন, এইটা হচ্ছে বড়দির ছেলে, আর এই সাদা টি শার্ট পরে ওইটা হচ্ছে আমার আরেকটা দিদির ছেলে, চলে এসছে, দেখাচ্ছি। আর তার আগে এইরকম স্প্রাইট এইসবই খাচ্ছি, গরমে কিছু করার নেই। এই দেখুন এটা হচ্ছে মা, আর ওই যে ঢুকছে একটা দিদি, এই দেখুন এটা হচ্ছে দিদি, আর ওই পিছনে হচ্ছে বড়দির মেয়ে। বড়দি তো আসেনি, তাই বড়দির মেয়ে আর ছেলে এসছে। এই দেখুন এটা হচ্ছে মা। সবাই আজকে একসঙ্গে, যে কোনো একটা অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে হয়, ভালো লাগে। এই দেখুন এখন নানান রকমের গল্প হচ্ছে। আর আজকে ফার্স্ট টাইম ভাত মুখে দেবে, ভাত খাবে, ওর জন্যেই এই দেখুন সব আয়োজন করে নিয়েছে। আমার ওই বোনের মেজ দেওরের মেয়ে আজকে তো প্রথম ভাত খাবে, তাই এই দেখুন সব এখন আয়োজন চলছে। আর এটা হচ্ছে আমার বোনের ছোট জায়ের বোন আর বোনের বর, নতুন বিয়ে হয়েছে তাই দেখালাম একটু। আর এই দেখুন এটা হচ্ছে আমার বোনের ছোট দেওর, এটাকেও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বোনের ননদ, এমনি নন্দ জামাই, সবাই আসছে, গেস্ট আস্তে আস্তে সবার সঙ্গেই দেখা সাক্ষাৎ হয় অনুষ্ঠান হলে। বোনের ছোট মামি শাশুড়ি সবাই আছে। এই দেখুন আমার মা এই কুলার আছে ওখানে শুধু সামনে গিয়ে বসছে, এত গরম লাগছে। এই দেখুন কোণে চলে এসছে, শাড়ি পরে রাখতে পারছে না, প্রচন্ড গরম, চারিদিকে কুলার দিচ্ছে, হাওয়া দিচ্ছে, তাও প্রচন্ড গরম, কিছু করার নেই। তা এখন বসে ভাত খাবে, তাই যাই হোক কান্নাও তো করেনি। এই দেখুন বসে আছে। এই দেখুন সবাই এখন সবাই আশীর্বাদ করবে। আর শাড়ি পরে কনে সেজে কত সুন্দর লাগছে না? তো সবাইকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যেহেতু এখন আজকে তো অন্নপ্রাশন সবাই এসছে। হ্যাঁ এই দেখুন এখন আশীর্বাদ হবে একে একে। এটা হচ্ছে ওই দাদু মেয়ের মামার বাড়ির দাদু, এখন মুখে ভাত দিয়ে দেবে। এই দেখুন একবার দুবার এরকম কান্না করছে অস্থির। আর মেয়ের বাবা একটা কেকও নিয়ে এসছে। আপনি একটা লক্ষ্য করেছেন, ওরা তিন ভাইয়ে হলুদ হলুদ পরেছে পাঞ্জাবি, আবার তিন বইয়ে হলুদ শাড়ি পরেছে। আর এই দেখুন এখন সবাই আশীর্বাদ করছে। এই দেখুন ও খাচ্ছেও একটু একটু, আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে।
গোলু বাবু এখন এসছে লাস্টে, গোলু বাবু এসছে লাস্টে।
আরে এই দেখুন গোলু মাস্তান চলে।
গোলু কি নিল মিষ্টি? মিষ্টি আম ভালো। আর সব খেতে বসে পড়েছে, এদিকে রান্না বান্না হচ্ছে, ক্যামেরাম্যান ফটো তোলাতুলি করছে। ভাই, এটা হচ্ছে ছোট যা, ফুচকা খাবো।
কোল্ড ড্রিঙ্কস তো অনেক খেয়েছি, তারপর এইবার একটু ফুচকা খাবো, বেশি খাবো না, দেখে বুঝতে পারছেন সব একদম গরমে অবস্থা খারাপ। তা কয়েকটা ফুচকা খাবো।
লাল মাংকি লাগবে বলেছিলাম না আপনাদের, সব লাল মাংকি লাগছে।
এই দেখুন আমার মা আর আমার বোনের শাশুড়ি মা ফটো তুলছে, হ্যাঁ ফটো তোলাতুলি চলছে, সবাই সবাই ফটো তুলছে। আর এই দেখুন বোনেদের মধ্যে তো ছোট জামাই এটা আমাদের, তাই ছোট জামাইকে নিয়েও একটা ফটো তুললো। আর এই দেখুন এটা তো আমার ছোট বোন, ওরাও একটা ফটো তুলে নিল, তাই একটু শেয়ার কর। আর এখন খাওয়া দাওয়া চলছে, আর একটু পরে এরপরেই আমরাই বসবো এর পরের ব্যাচে। আর এই দেখুন বোনের ঘরে একটু চলে আসলাম।
দেখেন গোলু একটা ফোন নিয়ে বসে গেছে, কি করবে এটা নিয়ে?
আর আপনাদের তো বললাম এটা বোনের মেজো যায়, এরই মেয়ের অন্নপ্রাশন। হ্যাঁ এখন আমরা খেতে বসে পড়েছি। এক প্রচন্ড গরম, একই কথা আমার মুখে, গরম গরম। আর আমার সাইডে এই দেখুন খাবার আয়োজন, তার মেনু কার্ডটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পনির পসিন্দা দিয়েছে, স্যালাড, সস, সাদা ভাত, ঝুড়ি, আলু ভাজা সব দিয়েছে, পনির পসিন্দা। এই দেখুন। আর আমার হাতটা দেখাচ্ছি, ঘেমে গেছে পুরো খেতে খেতে, এমন করে। আর অনেক কিছু আয়োজন করেছিল, খাসির মাংস, ইলিশ, ডাল, আবার হচ্ছে কাতলা ভাপা, অনেক কিছু অনেক কিছু, দই, মিষ্টি, এই সরি চাটনি, মিষ্টি, হ্যাঁ।
অবস্থা দেখুন, এই আইসক্রিম
আর লাস্টে আইসক্রিম আর হজমোলা দিয়েছে। হ্যাঁ এই দেখুন এখন মা এই তো পাশে বসে আছে। জল, শুধু জলটাই ভালো লাগছে। তা খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়ার পরে একটু ঠান্ডা কিছু ওই কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে চলে এসেছে বোনের ঘরে। সবাই বসে আছি, এত গরম কি বলবো, সত্যি খুব কষ্ট হয়েছে। তা প্রচুর ফ্যান দিয়েছে এরা। আমরা বাড়ি যাওয়ার সময় দেখা করবো, এই দেখুন বাড়ি যাওয়ার সময় দেখা করছি। আর গান বাজলে মাঝে মাঝে তো ভয়েস দিতেই হবে, ওদের ফ্যামিলি আছে বাড়ির, সব ফটো তুলছে। এই দেখুন বোনের শ্বশুর আর শাশুড়ি সবাই ফটো তোলাতুলি করছে। তা যাই হোক, এই দেখুন এরই তো মুখে ভাত দিল, অন্নপ্রাশন হলো, তাই দেখিয়ে দিচ্ছি, চুপচাপ বসে আছে। হ্যাঁ, আর এই দেখুন গোলবাবু তো অবস্থা খারাপ গরমে। আর ওরা মা বাবা বোন দিদি সব চলে যাচ্ছে। আর গোলু তোর বাবা এসছে পাড়ায় ঘুরতে, তো খুব ভালোই বাসে। ওই দেখুন বেরিয়ে পড়ছে ঘোরার জন্য। আর বাইরে সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
প্রচন্ড গরম। আজকে ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু আসতে পারিনি, এত গরম বাপরে। তাও বাইরে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ,
আমি টোটোর জন্য এসেছি রাস্তায়, এখন গোলু আমার সঙ্গে যাবে। তা এখন বোন আর বোনের হাজবেন্ড এসছে আর এমনি টোটো দেখার জন্য। তা রোডের সামনেই দাঁড়িয়ে আছি, একটা টোটো নেব, চলুন।
ও মা বাবা ওরাও চলে গেল। ওরা এই সামনের রাস্তা দিয়ে যাবে নাকি পিছনের রাস্তা দিয়ে গেল নাকি? ঘুরে যাচ্ছিল টোটো। ও
রাস্তায় এই টাইমে যে এত জ্যাম হয়, সব লরি, বড় বড় পাঞ্জাব লরি, দেখতে পাচ্ছেন? চলো।
দেখুন বন্ধুরা, সিলিং ফ্যান চালিয়ে দিয়েছি, কথা বার হচ্ছে না, প্রচন্ড গরম, ওরে সর্বনাশ, পুরো বেহাল অবস্থা আমার, দেখে বুঝতে তো পারছেন, পুরো থাক গায়া ব্যাস। খুব গরম, খুব গরম। উপরে লং যে হাতটা ওটা খুলে ফেলেছি। বোন বলছিল শাড়ি চেঞ্জ করতে, কিন্তু আমি দেখছি আর শাড়ি চেঞ্জ করবো না, বাড়িতে গিয়ে। আর মা বাবা সবাই চলে গেল, যতটুকুনি পেরেছি শেয়ার করেছি। ভেবেছিলাম একবার লাইভে আসবো, কিন্তু ক্ষমতা নেই, এত গরম, এত গরম, ক্ষমতা নেই। এখন শাড়ি টাড়ি চেঞ্জ করব। তা যাই হোক, ভিডিও আর বড় করবো না। আর অন্নপ্রাশনের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। 7:30 বাজে, গুড নাইট বলে দিলাম, গুড ইভিনিং। হ্যাঁ, এখন সবার আগে সব চেঞ্জ করব, দিয়ে ফ্রেশ হবো। আর শরীরে নিচ্ছে না, দেখে একটু হাওয়া খেয়ে নি। ডাইরেক্ট ফ্রিজের জল খেলাম, ডাইরেক্ট। উফ, তো আনন্দ হয়েছে, সবাই সবার সঙ্গে দেখা হয়েছে, সব আনন্দ হয়েছে। কিন্তু গরম তো, গরমের সময় তো গরম লাগবেই, তাই না? চলুন বাই।